খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, আমাদের যে একটা বকরি আছে, এই বকরি থেকে এক পেয়ালা দুধ দহন করেছি, দহন করার পরে সেখান থেকে অর্ধেক দুধ আমি পান করেছি, আর পাশের বাড়ি থেকে আমাদেরকে চারটি খেজুর হাদিয়া দিয়েছিল, সেখান থেকে দুইটি খেজুর আমি খেয়েছি আর দুইটি খেজুর আপনার জন্য রেখে দিয়েছি। সারাদিন ক্ষুধার্ত একজন মানুষের এক পেয়ালা দুধ আর দুইটা খেজুর দিয়ে তো পেট ভরার কথা নয়। আমার আপনার নবী সরকারে দো আলম পেয়ালা থেকে দুধ পান করলেন আর দুইটা খেজুর থেকে একটা খেজুর নিজে খাইলেন, আরেকটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন খাওয়ার জন্য। আমার আপনার নবী সরকারে দো আলম লক্ষ্য করলেন খাদিজার শরীরের দিকে, দেখতেছেন তিনি গায়ের মধ্যে যেই জামাটা পরে আছে, জামার মধ্যে এত বেশি তালি, এত বেশি তালি, আরেকটা তালি দেওয়ার মতন জায়গা নাই, এমন একটা কাপড় পরে আছে। আমার আপনার নবী সরকারে দো আলম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ও খাদিজা, গায়ের মধ্যে এমন একটা জামা পরে আছো যে জামাটা ছিঁড়া, তালি দেওয়ার মতন আর জায়গা নাই। ও খাদিজা, তুমি যখন আমার ঘরের মধ্যে আসছিলা, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে আমার ঘরের মধ্যে আসছিলা, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে আমার ঘরের মধ্যে আসছো, আজকে সেই খাদিজার গায়ের মধ্যে এমন একটা কাপড়, আমাকে একদিনের জন্য একটা কাপড়ের কথা বলো নাই, ঘরের মধ্যে বাজার নাই, খাবার নাই, কোনোদিন বলো নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানি আমাকে জামা কাপড় কিনে দেওয়ার মতন আপনার কাছে টাকা নাই, আমি যদি আপনার কাছে জামা কাপড়ের জন্য আবদার করি আপনার মনের মধ্যে কষ্ট আসবে, এই জন্য আপনার কাছে আমি জামার কথা বলি না। আর আমার যে চল্লিশ মণ স্বর্ণের কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার প্রাণের স্বামী মুহাম্মদ দ্বীনের কাজের জন্য আমার সমস্ত সম্পদগুলা দ্বীনের রাস্তায় ব্যয় করে দিয়েছে, এই জন্য আমি খাদিজা কোনোদিন এই সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করি নাই। সুবহানাল্লাহ।
চল্লিশ মণ স্বর্ণ নিয়ে রাসূলুল্লাহর ঘরের মধ্যে খাদিজাতুল কুবরা আসছে। সেই খাদিজার সমস্ত সম্পদগুলা আমার আপনার নবী দিনের রাস্তায় খরচ করে দিয়েছেন। খাদিজা একদিনের জন্য জিজ্ঞেস করেন নাই আমার সেই সম্পদগুলা কোথায়, কোন রাস্তায় ব্যয় করেছেন, এবং পরনের জন্য কোনো জামা কাপড় নাই, একদিনের জন্য আবদারও করে নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার তিনটা আবদার আছে, যে আবদারগুলো আমাকে দিতে হবে। আমার আপনার নবী সরকারে দো আলম নবী বলে, খাদিজা বলো তোমার কি আবদার, কি চাও, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এক নাম্বার চাওয়া হলো আমার মৃত্যুর পরে আমার গায়ের মধ্যে যে কাফন দেওয়া হবে সেই কাফনটা যেন আপনার জুব্বা মুবারক দেওয়া হয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার আবদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন মৃত্যু হয়ে যাবে যে কবরের মধ্যে আমাকে কবরস্থ করা হবে, আমার কবরের মধ্যে আপনি নিজে নামবেন, নিজে নাইমা আমার লাশটাকে আপনি কবরের মধ্যে নিজ হাতে রাখবেন। দুই নাম্বার, আমার কবরের মধ্যে আমার লাশটাকে আপনি রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তিন নাম্বার আপনার কাছে আমার চাওয়া, আমাকে দাফন করার পরে সমস্ত মানুষগুলা যখন আমার কবরের পাশ থেকে চলে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের নিকট হইতে আপনি যাবেন না, কিছুক্ষণ আমার কবরের চতুর্পাশে ঘোরাঘুরি করবেন। সরকারে দো আলম নবী খাদিজার কাছে জিজ্ঞেস করে, ও খাদিজা, তোমার তিনটা আবদারের কথা আমি শুনলাম, এর কারণ কি আমাকে ব্যাখ্যা বিশ্লেষণ করো। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বরে আমার কাফনের কাপড় চাইছে আপনার জুব্বা মুবারক। এর কারণ হলো আপনার জুব্বা মুবারক যখন আমার শরীর শরীরের মধ্যে দেওয়া হবে, আমি যদি কবরের মধ্যে কোনো কারণে ধরা পড়ে যাই, আমি যদি জাহান্নামী হয়ে যাই, আপনার জুব্বা মুবারক যদি আমার গায়ের মধ্যে থাকে, জাহান্নামের ওই আগুনের এত বড় সাহস হয় নাই, কামলিওয়ালা নবীজির জুব্বা মুবারক পোড়াইয়া আমি খাদিজার শরীরের মধ্যে আগুন লাগবে, এই সাহস আগুনের নাই, এই জন্য আপনার জুব্বা মুবারক আমার কাফন হিসেবে চাইছি। সুবহানাল্লাহ, কি চাওয়া! আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুই নাম্বার আবদার হলো আমার কবরের মধ্যে আমার লাশটাকে আপনি নিজে রাখবেন। এর কারণ হচ্ছে যেই কবরের মধ্যে রাসূলুল্লাহর পা মুবারক লাগছে, যেই কবরের ফাঁকা জায়গার মধ্যে রাসূলুল্লাহ।